প্রশ্ন। খবর শুনছেন Bengal Job Study সংবাদ চ্যানেল থেকে। জানাবো আজ সারাদিনের বাছাই করা তিরিশটি গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতে হেডলাইন, তারপরে বিস্তারিত খবর। গুজরাটে পুলিশের জালে তিন, ভারতের বিভিন্ন জায়গায় ছিল হামলার ছক, সন্ত্রাসের দমনে এবার বড় সাফল্য। চলছে ফর্ম ফিল আপ এসআইআর, আর তার মাঝে বহু মানুষের দু হাজার দুই সালের লিস্টে নাম নেই। একের পর এক আন্দোলন, পরিস্থিতি যেন আরও জটিল হচ্ছে বাংলায়। একের পর এক চিন্তায় মাথায় হাত। তবে তার মাঝে মমতার বিরাট বড় ঘোষণা, চিন্তার কোনো বালাই নেই, কারো নাম বাদ যাবে না। কি বলছে এবার প্রশাসন? বাংলার মুখ্যমন্ত্রীর বিরাট বড় বার্তা থাকছে, তা নিয়ে বিরাট আপডেট। আর একদিকে এসআইআর নিয়ে তোলপাড় যখন বাংলা, পরিস্থিতি এমনই সময় হঠাৎ করেই যেন জলঘোলা। প্রথম দফায় গিয়েই এনডিএ পিছিয়ে ইন্ডিয়া জোট, কি ইঙ্গিত দিচ্ছে এবার বুথ ফেরত সমীক্ষা। বাংলায় যেখানে এসআইআর, আর তার আগেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরাট বড় বার্তা। বিহারের পর এবার বাংলায় কি এই হাল হবে? বাংলায়ও এবার এসআইআর হচ্ছে, আর তার মাঝে একের পর এক ফর্মে ভুল, তাতেই মাথায় হাত। তবে কি হোয়াইটনার ব্যবহার করা যাবে? উঠে আসছে তা নিয়েই বিরাট বড় খবর। আর ফর্মে কোনো ভুল থাকলে বা ভুল করে অন্য কিছু লিখে ফেললে কাটাকাটি করা যাবে কি, নাকি আবারও অনলাইনে আবেদন করতে হবে? জেরক্সে ফর্ম ফিল আপ করে জমা দেওয়া যাবে কি? উঠে আসছে একের পর এক বিস্তারিত গুরুত্বপূর্ণ নথি। তবে দেখবো এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বুথ ফেরত সমীক্ষা, বিহারের ভোটে কে এগিয়ে কে পিছিয়ে। হয়ে গেল দ্বিতীয় দফায় বিহারের ইলেকশন, আর বিহারের ইলেকশনের পর এক্সিট পোল প্রকাশ, আর তাতেই প্রথম দফায় এগিয়ে এনডিএ, পিছিয়ে ইন্ডিয়া জোট। কি ইঙ্গিত দিচ্ছে এবার বুথ ফেরত সমীক্ষা? একের পর এক বুথ ফেরত সমীক্ষা এবার তোলপাড় গোটা বাংলা। যদিও শেষ জবাব দেবে মানুষই, সে চাণক্য নতি হোক বা সি ভোটার, সকলকে উপেক্ষা করে এবার বাংলার মসনদে ক্ষমতায় ফেরাতে মানুষই জানে আসল কি ক্ষমতায়। তবে এই মুহূর্তে বিরাট বড় খবর, আপাতত পিছিয়ে ইন্ডিয়া জোট, যেখানে বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী প্রথম দফায় এগিয়ে মোদি নীতিশের এনডিএ, অন্যদিকে বেশ অনেকটাই পিছিয়ে রয়েছে ইন্ডিয়া জোট। এক নজরে দেখে নেওয়া যাক প্রথম দফায় কটি আসন পেতে পারে এনডিএ, কটি আসনই বা যেতে পারে ইন্ডিয়া জোটের ঝুলিতে। সমীক্ষায় বলছে আপাতত প্রথম দফায় ভোটে বিহারে ভোট হয়েছিল একশো একুশটি আসনে, এর মধ্যে এনডিএ পেতে পারে ষাট থেকে সত্তরটি আসন, বিজেপি পেতে পারে কুড়ি থেকে তিরিশটি আসন, আর জেডিইউ পেতে পারে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্নটি আসন, এলজেপি পেতে পারে জিরো থেকে পাঁচটি আসন। যদিও এই সমীক্ষা অনুযায়ী প্রথম ধাপে জনসুরাজ পার্টি কোনো সাফল্যই দেখা যাচ্ছে না। সব সামাজিক প্রকল্প থেকে খতিয়ে দেখতে হবে জেলা শাসকদের, এমনই নির্দেশ দেওয়া হয়েছে কমিশনের তরফ। তাহলে কি আবার সফল হচ্ছে এসআইআর? বাংলায় ফর্টি থ্রি লক্ষ মৃত ভোটারের হদিশ পেল কমিশন।
আধার থেকে মিলল এবার হিসাব, তেরো লক্ষ লোকের নাম পাওয়া গিয়েছে যাদের আধার কার্ড ছিল না, তারা মারা গিয়েছেন। আধার কর্তৃপক্ষকে এই কাজ করতে নির্দেশ দেওয়া হয় সব রাজ্যে, আর সেই অনুযায়ী বৈঠক করা হয় আধার কর্তৃপক্ষের সঙ্গে। রাজ্যে মৃত ভোটারের সংখ্যা কত জানতেই উদ্যোগী এবার নির্বাচন কমিশন। আধার কর্তৃপক্ষের সঙ্গে বৈঠকের পাশাপাশি রাজ্যের সব সামাজিক প্রকল্প থেকে খতিয়ে দেখতে হবে জেলা শাসকদের, এমনই নির্দেশ দেওয়া হয়েছে কমিশনের তরফ থেকে। ইতিমধ্যেই আধার কর্তৃপক্ষ থেকে মিলছে মৃত ভোটারদের হিসাব। সেই পরিসংখ্যান বলছে সংখ্যাটা অন্তত তেতাল্লিশ লক্ষ। রাজ্যে এনামারেশন ফর্ম বিলির কাজ শেষের পথে। এবার ফর্ম ভেরিফিকেশনের কাজের পর মৃত ভোটারদের নাম বাদ দেওয়ার অন্যতম কাজ কমিশনের। আর এর মাঝে এবার শুভেন্দু অধিকারীর বিরাট বড় বার্তা, পেনড্রাইভ আর তাড়া তাড়া কাগজ নিয়ে কমিশনে হাজির এবার শুভেন্দু, দিলেন তেরো লক্ষের হিসাব। খবর আসছে পুরুলিয়া, বাঁকুড়া, তমলুক, কাঁথি, কোচবিহারে ভুয়ো ভোটারদের নথি জমা দিয়েছেন তিনি। একথা তৃণমূলের সাফ জবাব, এই জায়গাগুলো তো শুভেন্দু দেখতো। অদ্ভুত লোক একটা, নিজেই করে এবার অভিযোগ করতে আসে। বিরাট বার্তা এবার শুভেন্দু অধিকারীকে নিয়ে। বিরোধী দলনেতার দাবি অন্তত তেরো লক্ষ ডবল এন্ট্রি বা ট্রিপল এন্ট্রি রয়েছে রাজ্যের ভোটার তালিকায়। অর্থাৎ তার দাবি এমন অন্তত তেরো লক্ষ ভোটারের নাম রয়েছে যাদের নাম দুবার বা তিনবার রয়েছে তালিকায়। অভিযোগের প্রমাণ হিসেবে তথ্য সহ একটি পেনড্রাইভ এদিন তিনি জমা দিয়েছেন কমিশনে। এছাড়া পাঁচটি লোকসভা এলাকায় ভুয়ো ভোটারদের নথি জমা দিয়েছেন বলে দাবি শুভেন্দু, যেখানে থাকছে পুরুলিয়া, বীরভূম, কাঁথি, কোচবিহারে ভুয়ো ভোটারদের নথি জমা দিয়েছেন তিনি। আর এতে তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, ওই সব জায়গাগুলো তো শুভেন্দুই দেখতো, ওর নিজের জায়গায়গুলো। অদ্ভুত লোক একটা, নিজেই যেই কাজ করে আবার সেই কাজ নিয়ে অভিযোগ করতে আসে। আর একদিকে যখন দিল্লিতে বিস্ফোরণ, আহতদের সঙ্গে দেখা করতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গেলেন, আর এর মাঝেই বিরাট বড় খবর, দিল্লি বিস্ফোরণে বাংলার যোগ, আটচল্লিশ ঘন্টার মধ্যে মুর্শিদাবাদ পৌঁছালো এনআইএ। এদিকে আবার বিরাট বার্তা, একের পর এক যেন পেঁয়াজের খোসার মতো একের পর এক পর্দা খুলছেন পার্থ চট্টোপাধ্যায়। আর এবার তিনি আরো এক কথা বললেন, প্রয়োজন হলে অটো নিয়ে ঘুরবো, বাড়ি ফিরেই কেন বলে নেওয়ার পার্থ উঠে এলো তা নিয়ে বিরাট বড় আপডেট। এদিকে আবার দরিদ্র মহিলাদের জন্য নিজেকে উৎসর্গ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার ডিলিট পেলেন মমতা ব্যানার্জি, বিরাট পুরস্কার। এশিয়ার প্রথম কোনো মহিলাকে ডিলিট প্রদান করলো ওয়াকামা ইউনিভার্সিটি। কলকাতায় এসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে সেই সম্মান তুলে দিলেন ওয়াকামা বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিরা। বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট উল্লেখ করেন, দরিদ্র মহিলা এবং শিশুদের জন্য নিজের জীবন উৎসর্গ করেছেন মমতা। ধন্যবাদ জ্ঞাপন করেছেন মুখ্যমন্ত্রী। এদিন উল্লেখ করেছেন জাপানের সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক বাংলার। তাহলে কি আবার সফল হচ্ছে এসআইআর? বাংলায় ফর্টি থ্রি লক্ষ মৃত ভোটারের হদিশ পেল কমিশন। ইলেকশন আর বিহারের ইলেকশনের পর এক্সিট পোল প্রকাশ, আর তাতেই প্রথম দফায় এগিয়ে এনডিএ, পিছিয়ে ইন্ডিয়া জোট। কি ইঙ্গিত দিচ্ছে এবার বুথ ফেরত সমীক্ষা? একের পর এক বুথ ফেরত সমীক্ষা এবার তোলপাড় গোটা বাংলা। জিরো থেকে পাঁচটি আসন। যদিও এই সমীক্ষা অনুযায়ী প্রথম ধাপে জনসুরাজ পার্টি কোনো সাফল্যই দেখা যাচ্ছে না।
আর একদিকে যেখানে বুথ ফেরত সমীক্ষা চলছে, অপরদিকে এসএসকেএমে বিরাট বড় পরিকল্পনা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অন্ধকারে অনেক বদমাস যেখানে গাছতলায় বসে থাকে, আর এবার সেই জায়গায় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি মঙ্গলবার নতুন ভ্রাম্যমাণ স্বাস্থ্য ক্লিনিক প্রকল্পের উদ্বোধনে এসে মুখ্যমন্ত্রীর বিরাট বড় বার্তা। মমতার কথা, এটি সাধারণ মোবাইল ইউনিট নয়, এটা ভ্রাম্যমাণ স্বাস্থ্য clinic. U S G, blood test, ultrasound সহ নানান পরীক্ষা নিরীক্ষার সুবিধা থাকবে। এমনকি শিশু এবং গর্ভবতী মায়েদের বিশেষভাবে উপকৃত হবে। সিরিয়াস রোগীকেও এখানে আনা যাবে। তিনি জানান, এমনকি পাহাড়, জঙ্গল, সুন্দরবনের মতো দুর্গম এলাকায় এই ইউনিট পাঠানো হবে। যেখানে যেখানে গাড়ি যাবে আগে থেকেই জানিয়ে দেওয়া হবে স্থানীয় প্রশাসনকে। এই পরিষেবা চালাতে মাসে প্রায় দু কোটি টাকার বেশি খরচ হবে, কিন্তু মানুষ বিনামূল্যে চিকিৎসা পাবে। বিরাট বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়। যেন ভোটের আগে এক ঐতিহাসিক পরিবর্তন করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার শুভেন্দুর বিরাট বড় বার্তা, এসআইআর আক্রান্ত পঁয়ষট্টি অভিযোগ তুলে কমিশনে শুভেন্দু অধিকারী। বিএলওদের নিরাপত্তা নিয়ে দাবি এবার বিজেপির। শুভেন্দু অধিকারীর অভিযোগ, বিজেপির বিএলওদের ছাড়া ফর্ম বিলি ও মারধর করা হয়েছে। শুভেন্দুর আরো অভিযোগ, পুলিশে এফআইআর দায়ের করলেও ঠিকমতো পদক্ষেপ করছে না। শুভেন্দু অধিকারী বলেন, আমরা নির্বাচন কমিশনে এসেছিলাম, অল পার্টি মিটিং থেকে এসআইআর প্রক্রিয়া শুরু হয়েছে, একাধিকবার আমরা এসেছি। এসআইআর প্রক্রিয়া শুরু হওয়া থেকে একাধিকবার আমরা এসেছি। বিএলওর তালিকা আমরা পেয়েছিলাম, আমরা বিএলওদের সম্বন্ধে অভিযোগ করেছিলাম, ব্যক্তিগত না রাজনৈতিক যোগ থেকে অভিযোগ করেছিলাম, কিন্তু তার কোনো উত্তর পাইনি। আমাদের বলা হয়েছে অভিযোগ যথাযথ না। আইপ্যাকের আলাদা আপে যারা ঢুকে বসে আছেন তাদের আবার সতর্ক করছি, আপনাদের বাঁচাতে পারবে না। তার দাবি, পঁয়ষট্টিটি অভিযোগ করেছি আমরা। কোথাও দেখা যাচ্ছে বিএলওর বাড়ি যায়নি, কোথাও আবার বিজেপির বিএলএ কে মারা হয়েছে। কোচবিহারে প্রবীণ বিজেপি কর্মীকে জুতোর মালা পরানো হয়েছে, তিনজনকে বেল দেওয়া হয়েছে। তেরো লক্ষ পঁচিশ হাজার ডাবল ট্রিপল এন্ট্রি, পাঁচ লোকসভায় হার্ড কপি আর বাকিরা পেন ড্রাইভ দেওয়া হয়েছে। কমিশনকে আমরা জানিয়েছি, নির্বাচন কমিশন দিল্লি থেকে যে অ্যাপ করেছে তাতে আশি শতাংশ পরিষ্কার হয়ে যাবে। সিও অফিসে জানিয়েছে আধারের মিটিং হয়েছে, নন আধার ডেট চোদ্দ লাখ আর আধারের ডেট তেত্রিশ লাখ হয়েছে। শুভেন্দুর দাবি, আমরা আজও বার্থ সার্টিফিকেট নিয়ে বলেছি, এখনো পৌরসভা কোনো উত্তর দেয়নি। আরটিআই এর সাত দিন লাগে। যারা জল মিশিয়ে এখন থাকতে চাইছেন তাদের সমস্যা হবে। যে প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে সামনে আসবে। আমরা আজ মিটিং করে খুশি। বিএলও এবং বিএলএদের নিয়ে বিএলও এবং বিএলএদের নিয়ে গতকাল সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, সেখানেই সর্বদলীয় বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এক যাত্রায় পৃথক ফল হবে কেন আমরা এখনো ডিমান্ড করিনি, কিন্তু পরে দরকার পড়লে আমরা মাইক্রো অবজারভার চাইবো। কিন্তু সব কাজ শুরু হয়েছে, পঞ্চাশটি বুথ পিছু একজন অবজারভারের কথা বলবো। বিরাট বার্তা এবার শুভেন্দু অধিকারী। আর দিকে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। বিরাট বার্তা এবার পার্থ চট্টোপাধ্যায়।
লোকের দুটো বউ থাকতে পারে আর আমার বান্ধবী থাকতে পারে না, অর্পিতাকে নিয়ে এবার মুখ খুললেন পার্থ চ্যাটার্জি। তিন বছর তিন মাস পর জেল থেকে মুক্তি, জামিন ছাড় পেয়ে এবার নাকাতলার বাড়িতে ফেরা। মঙ্গলবার হাসপাতাল থেকে বেরিয়ে পার্থ চট্টোপাধ্যায়ের চোখে জল দেখা গিয়েছে। অর্পিতা মুখোপাধ্যায়ের সঙ্গে তার বিশেষ বন্ধুত্ব নিয়ে কম জলগোলা হয়নি। প্রায় সাড়ে তিন বছর পর জেল থেকে বেরিয়ে সেই প্রসঙ্গে এবার মুখ খুললেন বেহালা পশ্চিমের বিধায়ক তথা সাসপেন্ড তৃণমূল নেতা পার্থ চট্টোপাধ্যায়। অর্পিতাকে নিয়ে রং চড়িয়ে সংবাদ প্রকাশ করা হয়েছে এবং তার অসম্মান করা হয়েছে বলে অভিযোগ করেন পার্থ চট্টোপাধ্যায়। নিয়োগ দুর্নীতি মামলায় দু হাজার বাইশ সালে তাকে গ্রেপ্তার করা হয়েছিল। কেন্দ্রীয় সংস্থা জামিনে মুক্ত হয়ে মঙ্গলবার দুপুরে তিনি বাড়ি ফিরেছেন। আর বুধবারই সংবাদ মাধ্যমে সদর্পে স্বীকার করলেন অর্পিতা তার বান্ধবী। অর্পিতার ফ্ল্যাট থেকে যে বিপুল পরিমাণ টাকা উদ্ধার করা হয়েছিল তা নিয়েও মুখ খুললেন এবার পার্থ। গত সাড়ে তিন বছর জেলে থাকাকালীন তেমন কোনো কাজ করতে পারেনি বলেই নিজের বিধায়ক তহবিলের টাকা ফেরত দিতে চান পার্থ। জানিয়েছেন তিনি কিছু টাকা রেখে বাকিটা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেবেন। পার্থ চট্টোপাধ্যায় এদিন জানান, অর্পিতা আমার বান্ধবী, তাতে অসুবিধার কি আছে? আপনারা যদি শোভন বৈশাখীকে দেখাতে পারেন তা দেখাবেন, আর এখানে দলে অনেকে খুঁজে পাবেন, সৌগতদাকে খুঁজে পাবেন। যারা যারা আছে দিদিমণি তো খবর রাখেন না তা না, সিরিয়াল দেখেন, সিনেমা আর্টিস্টদের খবর রাখেন, আর তাদের কটা বদল হলো কটা থাকলো তিনি খবর রাখেন না, সব রাখেন। আমি না একেবারে বুদ্ধবাবুর মতো, বুঝলেন? আমার যদি মেন্টর থাকেন কেউ সংসদীয়তে তাহলে হাসিম আব্দুল হালিম। আর কাকে দেখে কাকে আক্রমণ করে করতে হবে তার নাম বুদ্ধদেব ভট্টাচার্য, আর কে আমার নেতা তার নাম মমতা। আর এ নিয়ে এতদিন রাজনীতি করছি। বিরাট বার্তা এবার পার্থ চট্টোপাধ্যায়ের। আর ভিডিওতে দেখা গিয়েছে পার্থ চট্টোপাধ্যায় বাড়িতে ফিরে তার পোষ্যর সাথে খেলা করছেন, তাকে বুঝিয়ে বুঝিয়ে বারবার বলছেন এখানে আর চেয়ার নেই, আমি তো বাড়ি ফিরে এসেছি। তার পোষ্যর গায়ে হাত বুলিয়ে দিচ্ছেন এবার পার্থ চট্টোপাধ্যায়, আর তা দেখছে গোটা দেশ। চারিদিকে স্লোগান উঠছে পার্থ চট্টোপাধ্যায় জিন্দাবাদ, এদিকে আবার পোস্টার পড়ছে বেহালায়, আমরা আবারও পার্থকে চাই। আর অপরদিকে ছাড়া পেয়ে পার্থ চট্টোপাধ্যায় এবার নিজের বাড়িতে, কিছু বলবো না সাংবাদিকদের সামনে বললেন। এদিকে আবার পোস্টার পড়ে গেল, আবারও পার্থ চট্টোপাধ্যায়কে বেহালায় চাই। বিরাট বড় বার্তা। আর তারই মাঝে বিরাট বড় বার্তা, বেহালায় মানুষের কাছে বিচার চাইবো, শীঘ্রই কাজে ফিরবেন জানালেন পার্থ চট্টোপাধ্যায়। জেল মুক্তির পর বাড়ি ফিরে অনুগামীদের সঙ্গে দেখা করলেন পার্থ চ্যাটার্জি। সূত্রের খবর, শীঘ্রই কাজে ফিরবেন বলে জানিয়েছেন তিনি। পাশাপাশি কয়েকদিনের মধ্যে নাকি বেহালা পশ্চিম অর্থাৎ নিজের এলাকায় যাবেন বলেও জানিয়েছেন তিনি। তার কথায় বেহালার মানুষের কাছে বিচার চাইবো, যদিও কবে বেহালা যাবেন তা এখনো জানা যায়নি। আর দিকে আবার এসআইআর এর ফর্ম কিভাবে ডাউনলোড করবেন অনেকে ইতিমধ্যে জেনে গেছেন। আমাদের ওয়েবসাইট যেতে হবে Bengal job study dot in. গুগলে সার্চ করার পর জাস্ট আমাদের ওয়েবসাইটে ঢুকলেই উপরে পেয়ে যাবেন দু হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড, আর সেখানে ক্লিক করে আপনার জেলা, আপনার বিধানসভা বা ব্লক সার্চ করবেন, আর তারপরেই সরাসরি ক্লিক করবেন আপনার স্কুলের নাম, তারপরে ক্যাপচা দিলেই সরাসরি পেয়ে যাবেন আপনার দু হাজার দুই সালের পিতামাতার বা আপনার পরিবারের যে কোনো ব্যক্তির দু হাজার দুই সালের ভোটার লিস্টের সমস্ত তথ্য, যার জন্য একটাই website Bengal job study dot in, তা ইতিমধ্যে জেনে গেছেন। আর এবার জানিয়ে রাখি সবচেয়ে বড় খবর, যদি কেউ ভুল করে থাকে তাহলে কি করবেন। বর্তমানে জানা যাচ্ছে অনেকে হোয়াইটনার ব্যবহার করছে সাধারণত এই ফর্ম ফিল আপ করার জন্য। প্রয়োজন হলে আপনারা ছোটোখাটো ভুলের জন্য হোয়াইটনার ব্যবহার করতে পারেন, অথবা আপনারা জেরক্স কপিতেও ফিল আপ করতে পারেন, তবে তা বিএলওর কাছে একটু পরামর্শ নিয়েই করবেন। যদি ভুল করেও থাকেন বিএলওর সামনে গিয়ে তা হোয়াইটনার দিয়ে মুছে আবার লিখতে পারেন, বা যদি অতিরিক্ত ভুল হয় তাহলে জেরক্স কপিতে লিখবেন কিনা অবশ্যই বিএলওকে একবার জিজ্ঞাসা করে নেবেন। আর বিএলওর নাম্বার কোথা থেকে জানবেন, মোবাইল নম্বর আপনারা জানতে পারবেন, তার জন্য জাস্ট গুগলে গিয়ে সার্চ করবেন Bengal job study dot in, তাহলে আমাদের ওয়েবসাইটে ঢুকলে উপরে দু হাজার দুই সালের লিস্ট দেখতে পারবেন, আর তার পাশেই সরাসরি আপনারা পেয়ে যাবেন বিএলওর নাম কিভাবে দেখতে পাবেন। আর সে বিএলওর নাম দেখার জন্য জাস্ট আপনার ভোটার নাম্বারটা এন্ট্রি করে ক্যাপচা কোড দিলেই সরাসরি বিএলওর মোবাইল নাম্বার আপনার সামনে চলে আসবে। হাইকোর্ট বলেছিল আগেই, হঠাৎই তেইশ হাজার শিক্ষকের বদলির সিদ্ধান্ত, কেন এমন কাণ্ড? বিরাট বড় খবর সামনে। আর দিকে আবার এসআইআর এর প্রবল চাপ, আর তাতেই ব্রেন স্ট্রোকে চলে গেলেন বিএলও, বিরাট বড় কাণ্ড বাংলায়। আর দিকে এসআইআর আবহে বিরাট বার্তা শুভেন্দু অধিকারী, হুমায়ুন কবির নতুন দল করলে তৃণমূলের ক্ষতি হবে, বিরাট বার্তা শুভেন্দুর। শীতের আবহাওয়া বাংলায় প্রবেশ, এর মাঝেই হাড় কাঁপানো শীত কবে? রবিবারই চোদ্দ ডিগ্রি, আগামী কয়েকদিনেই কতটা নামবে পারদ, উঠে এলো আবহাওয়ার বিরাট ওয়েদার আপডেট। আর দিকে গরমের রেকর্ড যেমন ছুঁয়ে যায় বাঁকুড়া, তেমনই শীতেই শুরুতেই কতটা ঠান্ডা কলকাতায়, এবার চোদ্দ রেকর্ড শীতে বাঁকুড়া। থাকছে আরো কিছু ওয়েদারের বিশেষ বিশেষ এলাকার আপডেট। আর এসআইআর এর একের পর এক অঘটন এখানেই থামেনি। এসআইআর এর বিরোধিতায় ঠাকুরবাড়িতে অনশনে দাদা, আর তাতেই দুশ্চিন্তায় হৃদরোগে চলে গেলেন ভাই, যেন বিরাট ছায়া নেমে এলো পরিবারে। আর শুধু এতেই শেষ নয়, থাকছে একের পর এক বাংলা কাঁপানো বিরাট বড় খবর। একদিকে লক্ষ্মী ভান্ডার দুয়ারে সরকার, আর তার সাথেই নতুন প্রকল্পের হাতছানি দিতে ব্যস্ত বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ ছাব্বিশের ভোট, আর তার আগেই একের পর এক প্রকল্প চাকরি, আর বাদ যাচ্ছে না এবার শিক্ষা নিয়েও। এবার এসএসসির ফল প্রকাশ, ডাকা হবে এবার ইন্টারভিউতে। রেজাল্ট প্রকাশ হওয়ার পরে নাম্বার প্রকাশ, তারপরে মেরিটের ভিত্তিতে একের পর এক ইন্টারভিউতে ডাক। বাংলা কাঁপানো এবার রেজাল্টে গোটা দেশ বাজিমাত। সাবজেক্ট ভিত্তিক থাকছে বিরাট বড় আপডেট। আর এছাড়াও থাকছে গরিব মধ্যবিত্ত খেটে খাওয়া মানুষদের জন্য রাজ্য কেন্দ্র সরকারের তরফ থেকে একের পর এক অনুদানের বিরাট বড় খবর। তাই ভুল করে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর তারই সাথে কোন জেলা থেকে খবরটি দেখছেন জাস্ট কমেন্টে লিখে জানান, তাহলে সেই জেলার খবর থাকবে ভিডিওর মাঝে। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি Bengal Job Study ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচের লাইক বাটনে ক্লিক করে দেবেন। এবার আসছি বিস্তারিত খবরে।
ভয়ঙ্কর ভূমিকম্প, তীব্র আতঙ্ক, স্তব্ধ জনজীবন, জারি সুনামির সতর্কতা, উত্তাল সমুদ্র ফিরিয়ে দিচ্ছে দুঃস্বপ্নের স্মৃতি। এইমাত্র বিরাট বড় খবর, রবিবার বিকেলে ভয়াবহ ভূমিকম্পে কেঁপে উঠল জাপানের পূর্ব উপকূল। ভূমিকম্পটির মাত্রা ছিল রিক্টার স্কেলে সিক্স পয়েন্ট এইট। জাপানের রিওতে প্রদেশের ইয়ামদা শহরে প্রায় একশো ছাব্বিশ কিলোমিটার দূরে সমুদ্রের দশ কিলোমিটার গভীরে ছিল এর কেন্দ্রস্থল। স্থানীয় সময় বিকেল পাঁচটা বেজে তিন মিনিট নাগাদ এই কম্পনের অনুভূত হয়, আর যার জেরে জাপানে জারি হলো সুনামি সতর্কবার্তা। বিশেষজ্ঞদের মতে জাপান এমন এক অঞ্চলে অবস্থিত যেখানে প্রশান্ত টেকটনিক প্লেট এবং ওখাত প্লেট পরস্পরের নিচে সরে যাচ্ছে, আর এতে চাপ বা টেনশন বাড়ে, হঠাৎ মুক্তি পেলেই বড় ভূমিকম্প হয়। বর্তমানে ভূমিকম্পের ঝাঁকও সেই চাপ মুক্তির ফলাফল। আর এর মাঝে বিরাট বড় খবর, তৃণমূলে আসা উচিত অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের, বললেন বিমান বন্দ্যোপাধ্যায়। কেন এমন খবর উঠে আসে তা নিয়ে তোলপাড় করে আপডেট। সম্প্রতি এক সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে অভিজিৎ গঙ্গোপাধ্যায় কেন্দ্র সরকারের দিকে আঙুল তুলেছেন। তার স্পষ্ট দাবি, বিজেপিতে যোগ দেওয়ার জন্য যে উদ্দেশ্য ছিল তা তা সফল হয়নি, আর তার জন্য বিজেপিকে দায়ী করছেন তমলুকের সাংসদ। সেই মন্তব্য ঘিরে এবার আলোড়ন গেরুয়া শিবিরে। বঙ্গ বিজেপির তরফ থেকে তা নিয়েও বৈঠক হয়েছে, যেখানে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগেই বিচারপতি পদে ইস্তফা দিয়ে বিজেপিতে যোগ দেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। একসময় বিচারপতি থাকাকালীন একে অপরের এক নিয়োগ দুর্নীতি মামলায় রায় দেন তিনি। তার নির্দেশে কেন্দ্রীয় সংস্থা পুরোদমে তদন্ত শুরু করে, আর সেই অভিজিৎকে এবার রাজনীতির ময়দানে দেখে সমালোচনা করেছিলেন অনেকে। বছর দেড়েক পর আবারও তিনি শিরোনামে। সম্প্রতি এক সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে অভিজিৎ গঙ্গোপাধ্যায় কেন্দ্র সরকারের দিকে আঙুল তুলেছেন। তার দাবি, বিজেপিতে যোগ দেওয়া তার মূল উদ্দেশ্য যা ছিল তা সফল হয়নি, আর তার জন্য বিজেপিকে দায়ী করেছেন তমলুকের সাংসদ। আর সেই মন্তব্য ঘিরে আলোড়ন গেরুয়া শিবিরের অন্দরে। বঙ্গ বিজেপি দপ্তরে এ নিয়ে বৈঠকও হয়েছে। এবার তাকেই তৃণমূলে যোগ দেওয়ার কথা বলছে স্পিকার। রবিবার বারুইপুর একটি দলীয় সভায় সে সাংবাদিকের মুখোমুখি হয়ে বিমান বন্দ্যোপাধ্যায় বলেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের তৃণমূলে জয়েন করা উচিত। উনি যদি পশ্চিমবঙ্গের উন্নয়ন চান ওর তৃণমূলে আসা উচিত। আর তা নিয়ে এবার রাজ্য রাজনৈতিক চাপানুতোর শোরগোল হচ্ছে গোটা বাংলা। আর তার সাথে আরো এক খবর, এসআইআর এর চাপ আর তাতেই চলে গেলেন বিএলও। বাংলা এসআইআর প্রক্রিয়া শুরু দিন কয়েক আগে ইতিমধ্যে একাধিক বিএলওদের বিরুদ্ধে নিয়ম ভাঙার অভিযোগ উঠেছে। কেউ কেউ আবার বাড়ি না গিয়ে রাস্তায় বা চায়ের দোকানে বসে পড়েছেন। এমন অনেককে দিন কমিশনের তরফ থেকে শোকজ করা হয়েছে। বহু মানুষ এবার বিদায় নিয়েছেন এসআইআর আবহে। আর এসআইআর আতঙ্কে আরো এক বিপদ ঘটলো। এমনকি এসআইআর আবহে যারা নিজেকে মানিয়ে না নিয়ে চলে গেলেন, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মঞ্চে দেখা গেল তাদের পরিবারের সদস্যদেরও। এবার আরো এক বিএলও সেই চাপ সহ্য করতে না পেরে বিদায় নিলেন। অবশেষে শোকের ছায়া গোটা এলাকায়। তার পরিবারের দাবি, এসআইআর এর কাজ নিয়ে প্রচুর চাপ দেওয়া হচ্ছিল, তাড়াতাড়ি ফর্ম বিলির জন্য বারবার বলা হচ্ছিল, আর এই পরিস্থিতিতে তিনি অসুস্থ হয়ে পড়েন বলে দাবি তার স্বামীর। আর তারপরে ভয়ানক খবর, স্বামী জানিয়েছে খুব চাপ হচ্ছিল, কত ফর্ম বিলি করতে হবে, তার টার্গেট বেঁধে দেওয়া হতো। বিডিও অফিস থেকে বলা হতো কি কাজ করেছেন, বারবার বলেছিলাম বেশি চাপ নেবে না। তারপর।